নমস্কার, আমি Debabrata Mandal. সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আবার আলোচনা হবে বাংলা ব্যাকরণের ক্লাস সমাস নিয়ে। সমাস নিয়ে আমি পরপর প্রতিটা ভিডিওতে আলোচনা করছি টপিক ধরে ধরে, এবং মূলত school service commission, primary, district home recruitment এবং আদার্স আর এটসেট্রা অন্যান্য যে এক্সামগুলি রয়েছে, যেখানে বাংলা ব্যাকরণের যে টপিকগুলো আসে, যে অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলি আসে, ঠিক মূলত সেইগুলি ফোকাস করে আমি, এবং যাতে বিষয়টি খুব সহজে পুঙ্খানুপুঙ্খভাবে এবং মনোবিজ্ঞান ভিত্তিকভাবে শেখানো যায় তার প্রচেষ্টা আমি চালাচ্ছি বা করছি। আশা করি তোমরা আমার পাশে থাকবে। যদি ভালো লেগে থাকে পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে দাও, আর নোটিফিকেশানটি অল করে দাও যাতে সব ভিডিওগুলি তোমরা পেতে পারো। দেখো, সমাস একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বাংলা ব্যাকরণের। তা আজ যেটা আমি আলোচনা করব উপমিত কর্মধারয় সমাস, অর্থাৎ কর্মধারয় সমাসের একটি ভাগ। কিভাবে আমরা উপমিত কর্মধারয় সমাসকে নির্ণয় করব বা চিনব, এবং চিহ্নিতকরণ করার পরে কিভাবে আমরা তাকে সঠিক পদ্ধতিতে নির্বাচন করব। নাও একটু আলোচনায় যাই। এখানে আমি আগে উদাহরণ দেব, তারপরে আমি ডেফিনেশন বা সংজ্ঞার মধ্যে যাব। দেখো, সহজে বুঝে নেওয়ার চেষ্টা করা হোক। একটি উদাহরণ, যেমন শিশু সিংহের ন্যায় সমান সিংহ শিশু। সিংহ শিশু এটি একটি সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। একে আমরা সমাসে কিভাবে কনভার্ট করব আর রূপায়িত করব? সমাস করার সময় প্রথমে কি হবে, যে শব্দটি দেবে এটাকে বারবার পড়বে, যদি না পারো বুঝতে আগের একটা অন্তত অর্থ বার করবে, দেখবে একটা অর্থ বেরিয়ে আসবে। সেই অর্থটাকে ভাঙলেই, সমাসে কনভার্ট করলেই তখন তুমি বুঝতে পারবে এটা কোন সমাস, কিভাবে করবে। তার জন্য কয়েকটা উদাহরণ বা কিছু একটু প্র্যাকটিস করলে এটা সহজে বুঝতে পারবে। যেমন সিংহ শিশু, অর্থাৎ সিংহের বাচ্চা, সিংহের শিশু। তাহলে এটা আমরা এভাবে লিখতে পারি, শিশু সিংহের ন্যায়। সিংহটা কি হবে? সিংহ শিশু, শিশু সিংহের ন্যায়, সিংহ শিশু। এইবার দেখো, শিশু এটা একটি শব্দ, সিংহের এটা একটি শব্দ, ন্যায় এটি একটি শব্দ, তিনটি শব্দ পেলাম। শিশু এটি কি হচ্ছে? প্রথম পদ বা পূর্ব পদ।
আর এই পূর্বপদকে আমরা বলছি উপমেয়। এটা শিশু, এটা একটা উপমেয় দেওয়া হচ্ছে, আমরা উপমেয় করেছি এটাকে। সিংহের, এটি পরপদ বা দ্বিতীয় পদ, পরপদ অর্থাৎ এটি হচ্ছে উপমান, যে শিশুটি কার? সিংহের। উপমান, উপমেয় মানে তুলনা করছি, উপমান মানে এটাই মেন অংশ, এর সঙ্গে তুলনা হচ্ছে, সিংহের সঙ্গে তুলনা হচ্ছে, উপমান প্রধান বাক্য। তাহলে কি পেলাম? পূর্বপদ বা প্রথম পদ উপমেয় অর্থাৎ শিশু, সমাসের পরে হচ্ছে পরপদ বা দ্বিতীয় পদ যেটি হচ্ছে উপমান। আর উপমান কথার অর্থ শিশু সিংহের, শিশুটি কার? গরুর না ভেড়ার? সিংহের। তাহলে সিংহের এটা হচ্ছে উপমান, মেন অংশ। ন্যায়, এটি হচ্ছে সাদৃশ্যবাচক বা তুলনাবাচক শব্দ। তাহলে কি হলো? শিশু সিংহের ন্যায়, প্রথমটি হলো পূর্বপদ বা উপমেয়, দ্বিতীয়টি হলো সিংহের পরপদ বা উপমান, আর তৃতীয়টি হলো সাদৃশ্যবাচক বা তুলনাবাচক শব্দ। শিশু সিংহের ন্যায় সমান সিংহ শিশু। এইবার এটাকে আমরা উপমিত কর্মধারয় সমাস কিভাবে বলবো? দেখো এখানে পূর্বপদের সঙ্গে পরপদের সম্পর্ক কি? যে উপমেয়, উপমেয়ের সঙ্গে উপমানের একটা সম্পর্ক রয়েছে। কি? যে কর্মধারায় সমাসে উপমেয়বাচক পূর্বপদের সঙ্গে, অর্থাৎ শিশু, এটি উপমেয়বাচক শব্দ, অর্থাৎ আবার পূর্বপদ, এই পূর্বপদের সঙ্গে উপমানবাচক পরপদের মিলন হয়। উপমান অর্থাৎ পরপদ, অর্থাৎ এটি উপমান বা সিংহের, শিশুর সঙ্গে সিংহের যে মিলন হয়, অর্থাৎ পূর্বপদের সঙ্গে পরপদের যে মিলন হয়, বা উপমেয়ের সঙ্গে উপমানের, মানে মেন উপমেয় তুলনা করছি, উপমান মানে কার সঙ্গে তুলনা করছি, উপমানের যে মিলন হয় এবং পরপদের অর্থ প্রাধান্য ঘটে। অর্থাৎ পরপদের অর্থ প্রাধান্য ঘটছে কিভাবে? সিংহ শিশুর ন্যায়, পরপদ সিংহ সমান সমান সিংহ শিশু, শিশু সিংহের ন্যায় সমান সমান সিংহ শিশু, অর্থাৎ সিংহ শিশু এর মধ্যে সিংহটাই প্রধান বাক্য, হিট অফ the word, সিংহ বা সিলেবল, এটা যদি আমি ভাগ করি সিংহ শিশু, নট এটা গরুর শিশু বা ভেড়ার শিশু বা শাবক এরকম বলছি না, সিংহ শিশু, শিশুটিকা সিংহের, তাহলে কি হলো? পরপদের এই সিংহটি এখানে কিন্তু হিট করেছে, প্রধান হয়ে দাঁড়িয়েছে, তাই বলছে। এবং পরপদের অর্থ প্রাধান্য ঘটে, অর্থাৎ সিংহ এই পরপদের অর্থটি এখানে প্রাধান্য ঘটেছে এই সমস্ত বা সময়বদ্ধ পদে, তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। কি দাঁড়ালো? যে পূর্বপদ উপমেয়ের সঙ্গে পরপদ উপমানের একটা মিলন ঘটবে বা একটা সম্পর্ক তৈরি হবে, তাতে কি হবে যে পরপদের অর্থ অর্থাৎ উপমানটাই প্রাধান্য হয়ে দাঁড়াবে সমস্ত পদ বা সময়বদ্ধ পদে, তাকে আমরা কি বলবো? উপমিত কর্মধারয় সমাস। নাও আরো কিছু উদাহরণ আমরা আলোচনা করি।
যেমন ওলকপি, কপিটা কি? ওলকপি, এটা ফুলকপিও না, বাঁধাকপিও না, ওলকপি। তাহলে কি হবে? কপি ওলের ন্যায়। এই কপিটা কি হচ্ছে? ওলের ন্যায়, ওলকপি। তাহলে কপি হলো পূর্বপদ বা উপমেয়, ওল বা ওলের এটি হলো কি? পরপদ বা উপমান। ওলের সঙ্গে তুলনা করা হচ্ছে কপির, ফুলকপির সঙ্গে বা ফুলের সঙ্গে নয়। আর ন্যায় এটা তো থাকবেই, সাদৃশ্যবাচক শব্দ বা তুলনাবাচক শব্দ। এটা হলো ওলকপি। তাহলে কি হলো? কপি ওলের ন্যায় সমান ওলকপি। কপি পূর্বপদ উপমেয়, ওলের পরপদ উপমান। এই উপমেয়ের সঙ্গে উপমানের তুলনা হয়েছে, অর্থাৎ পূর্বপদের সঙ্গে পরপদের তুলনা হয়েছে বা মিলন হয়েছে বা একটা সম্পর্ক হয়েছে। হওয়ার পরে কি হলো যে পরপদের অর্থে প্রাধান্য। ওলকপি, দেখো ওল শব্দটি আগে রয়েছে এখানে, যদি আমরা ভাঙি ওলকপিকে, এই সিলেবালটা আগে রয়েছে ওলকপি, তাহলে পরপদের অর্থে প্রাধান্য ঘটলো। এটি হলো কি? উপমিত কর্মধারয় সমাস। ওলকপি, কপি ওলের ন্যায় ওলকপি, এটি একটি উপমিত কর্মধারয় সমাস। নাও আর একটা উদাহরণ আলোচনা করি। কথামৃত, এটি অনেক পরীক্ষায় এসেছে। কথামৃত, কথা অমৃতের তুল্য। কথামৃত, কথা খারাপ কি ভালো? ভালো কথা, অমৃতের সমান। তাহলে কি হচ্ছে? কথা অমৃতের তুল্য। কথা, কথা এখানে কি হলো? পূর্বপদ উপমেয়। আর অমৃতের এটি কি হলো? পরপদ বা উপমান। কথাটা অমৃতের সঙ্গে তুলনা করা হচ্ছে, খারাপের সঙ্গে না ভালোর সঙ্গে? ভালোর সঙ্গে, অমৃতের সঙ্গে তুলনা করা হচ্ছে। তুল্য, এটা কি সাদৃশ্যবাচক বা তুলনাবাচক শব্দ। তাহলে কি হলো? কথামৃত, কথা অমৃতের তুল্য, কথামৃত। দেখো পরপদের যে কথা, কথা অমৃতের তুল্য, এখানে কথামৃত অর্থাৎ যে এই অমৃতটা এখানে কিন্তু প্রাধান্য হলো। এবার আমরা আরেকটা উদাহরণ আলোচনা করি। যেমন এখানে বলা হচ্ছে যে কাল বৈশাখী, কাল বৈশাখী এটা কি হচ্ছে? বৈশাখী কালের ন্যায়। বৈশাখী অর্থাৎ কি? বৈশাখ মাসে ঝড় বৃষ্টি, একটি সিচুয়েশন, আবহাওয়া, দুর্যোগ সময় বৈশাখী। বৈশাখী কালের ন্যায়, কাল অর্থাৎ মহাকাল, একটা পিরিয়ড, এক্সটেনশন, একটা টাইম, কালের ন্যায়। ন্যায় কি? সাদৃশ্য বা তুলনাবাচক শব্দ। দেখো কাল বৈশাখীকে আমরা ভাঙলে কি পাচ্ছি? যে বৈশাখী কালের ন্যায়। বৈশাখী এখানে হচ্ছে পূর্বপদ বা উপমেয়, কালের মেন যে সমস্যা বা মেন যে সময়টা, কাল একটি টাইম নির্দেশ করছে, যেটাকে পরপদ উপমান বলা হচ্ছে, সেই কালের সঙ্গে বা উপমানের সঙ্গে উপমেয়ের তুলনা হচ্ছে বা একটা মিল হচ্ছে। হওয়ার পরে দেখো কালবৈশাখী, এখানে কালটাই কিন্তু প্রাধান্য হলো, কালবৈশাখী। তাহলে কি দাঁড়ালো? কালবৈশাখী, বৈশাখী কালের ন্যায় কালবৈশাখী। আর একটা উদাহরণ আমরা নিই, ফুলবাবু, এটা অনেক পরীক্ষায় এসছে। ফুলবাবু, এটাকে আমরা কি করব? বাবু ফুলের ন্যায়, ফুলবাবু, not half বাবু বা অর্ধেক বাবু, অর্ধেক বাবু না, হাফ বাবু না। তাহলে কি হচ্ছে যে বাবু ফুলের ন্যায়, বাবু এখানে কি হচ্ছে? উপমেয় অর্থাৎ পূর্বপদ, ফুলের সম্পূর্ণভাবে তুলনা হচ্ছে ফুলের সঙ্গে, ফুলটা কি হলো? পরপদ উপমান। তাহলে কি হলো? উপমেয়ের সঙ্গে উপমানের এখানে মিলন হলো বা একটা সম্পর্ক হলো। হওয়ার পরে ফুলবাবু, দেখো ফুলবাবু, ফুল শব্দটা প্রাধান্য হয়ে গেল, ফুলবাবু। আর ন্যায় সাদৃশ্য শব্দ, দেখো তাহলে কি হলো? ফুলবাবু, ফুল শব্দটা এখানে প্রাধান্য হয়ে গেল, ফুলবাবু, বাবু ফুলের ন্যায় ফুলবাবু। আমরা আরেকটা উদাহরণ এখানে আমরা আলোচনা করি, যেমন ধরো একটা খুব ভালো উদাহরণ যে ফুলঝুরি। ফুলঝুরি কি? ঝুরি ফুলের ন্যায়, ঝুরি ফুলের ন্যায়, অর্থাৎ ঝুরি হচ্ছে উপমেয়, ফুলের অর্থাৎ উপমান, আর ন্যায় অর্থাৎ সাদৃশ্যবাচক শব্দ বা তুলনাবাচক শব্দ। এখানে কি হলো? উপমেয় এবং উপমানের সঙ্গে একটা সম্পর্ক হয়েছে, হয়ে ঝুরি ফুলের ন্যায় ফুলঝুরি। এখানে ফুল শব্দটি বা ফুল এই অর্থটি কিন্তু এখানে প্রাধান্য হয়েছে, ফুলঝুরি। এইভাবেই পরপর উদাহরণগুলি আমাদের করতে হবে। একটা উদাহরণ যেমন যে এখানে আমরা একটা ভালো কথা রয়েছে, যেমন মুখ চন্দ্র, মুখ চন্দ্র, এটাকে আমরা কিভাবে ভাঙবো? মুখটা কি অ্যাকচুয়ালি চাঁদের মতো বা চন্দ্রের মতো, চন্দ্রের মতো বা চাঁদের মতো। মুখ চন্দ্রের ন্যায় মুখ চন্দ্র, তাহলে মুখ এটি পূর্বপদ উপমেয়, চন্দ্রের এটি পরপদ উপমান। কি হলো? উপমেয়ের সঙ্গে উপমানের তুলনা হলো বা একটা মিল হলো, এখানে মিলন হলো। আর ন্যায় সাদৃশ্যবাচক শব্দ বা তুলনাবাচক শব্দ। মুখচন্দ্র, মুখচন্দ্র, মুখ চন্দ্রের ন্যায় মুখচন্দ্র, চন্দ্রটা কিন্তু এখানে প্রাধান্য হয়েছে। মুখটা কিসের ন্যায়? সূর্যের ন্যায় না চন্দ্রের ন্যায়? চন্দ্রের ন্যায় মুখচন্দ্র।
আজ এই অবধি। এরপর আরও গুরুত্বপূর্ণ নোটস আমি পিডিএফ আকারে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে এই পরীক্ষাগুলোতে তোমরা সাহায্য পাও। নমস্কার, রাখছি।